এই ডিগ্রি শাখা, ডিগ্রি শাখা, ডিগ্রি শাখা।
এই যে চুরি করা আম।
আর এই যে চোর।
আজ ছিল অনার্স তৃতীয় বর্ষের প্রথম ক্লাস। দীর্ঘ ছুটির পর আজ কলেজে অনেক সুন্দর সময় কাটিয়েছি। রাজেন্দ্র কলেজ প্রাঙ্গণ, মাঠ, বাস, শিক্ষার্থী, সেই বিভাগগুলো প্রায় দেড় মাস পর এগুলো দেখে খুব ভালোই লাগছিল।
রেনেসাঁ থেকে আধুনিক সাহিত্যের পদার্পণ এবং
এইদিকে আমাদের উর্মি লেখাপড়া নিয়ে কথা বলতেছিল, যেটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ লেখাপড়া মাঝে মাঝে আমার কাছে ভাল লাগে না।
আপু আপনি লেখাপড়া একটু কম করেন, আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে।
ওরে আমি বুঝাই দিছি।
রীতা, আচ্ছা এই রুমটার কাজ কি? এখানে কি করবে?
এখানে কি করবে? এখানে হচ্ছে হলো রাজেন্দ্র কলেজের
সিকিউরিটি থাকবে। দেখেন আমার বান্ধবী স্বাস্থ্যকর খাবার কেক কিনতে গেছে।
খাবে না।
মামা কেমন আছেন? আচ্ছা তুই না স্বাস্থ্যকর খাবার খাইলি না বিলা, এটি কি?
হ্যাঁ, এটা এটাও স্বাস্থ্যকর।
সি। আর এই এই মেয়েটা দেখেন, ও স্বাস্থ্যকর খাই না, ও খালি অস্বাস্থ্যকর খায়। তোর দোস্ত, তোরে কি কব, তোর শরীর দেখে বোঝা যায় তুই অস্বাস্থ্যকর খাওয়ার লোক।
তাহলে তুই খাবি না?
কিন্তু আমাকে খাওয়াই দিছো একটা ভালো মেয়ে। বাংলা লিখছে, আবার খাইতে দিছে জয় বাংলা। গাছের আম দেখে আমার বান্ধবীরা কিরকম করতেছে, আর আম মাখানো দেখে শোষার মতো আগাই গেছে আরেকজন। সি সি আফিয়া সি। দোস্ত চল আম পেড়ে দে আমারে। আম পেড়ে আমাদেরকে সহায়তা করুন।
হ্যাঁ হ্যাঁ, নিচে ফেলো, নিচে ফেলো।
নিচে ফেলো কষ। চারজনের চারটা বান্ধবী, আর কয়টা নিয়ে আসবো কিন্তু। আপনি কি লাইভ করতেছেন? আমার পেরে দিতে হবে না রে।
এই তুই চুপ কর। আম ছাড়া শেষ।
আমের বস্ত্র হরণ।
আপু আম চুরি করেছে আমাদের ডিপার্টমেন্টের সামনে থেকে, এর জন্য এর জন্য আপুকে শাস্তি হিসেবে আপু আমাকে দশ টাকা দিবে এখন।
হ্যাঁ, তোদের বিভাগ কোথায়?
আচ্ছা কলেজটাই তো আমাদের।
না, আমাকে দশ টাকা দিতে হবে, নাহলে আমি আম নিয়ে যাবো। আমাকে দশ টাকা না দিলে আমি আম নিয়ে চলে যাবো।
হাতে কি দেখছিস? হাতে কি দেখছিস?
এ সরেক।
আমি ভয় পাই না। এটা কি ধরনের অত্যাচার হইতেছে? ছোট ভাইয়ের সাথে কিভাবে অত্যাচার করতেছে, আমার থেকে চাঁদাবাজি করতেছে।
সাদা বাজি করতেছিস?
না, তুই তুই সাদাবাজি করছিস।
না, আমবাজি, আমার আমার থেকে আমবাজি করতেছে।
টাকা দে। দেখেন এখানে আমার আমার কি অস্তুই, এখানে আমার বান্ধবী আম চোর চোর হাতে নাতে ধরা পড়ছে। কেমন আছো?
ভালো আছি, ভালো আছো?
ওনাকে
যদি একদিন বাড়ি থাকতে পারলাম
মামা তাই তাই আমাদেরকে গাড়ি চালানো শিখাবেন কবে?
এই যে কোনো মুহূর্তে।
যে কোনো মুহূর্তে।
গাড়ি চালানো তাহলে শিখেই যাবো এবার।
হ্যাঁ, আপনার সুবিধা হবে, আপনাকে আমরা ছুটি দিয়ে দিব। বাসের কন্ট্রোল পায়ে।
আচ্ছা, শুধু আমার গাড়ি সামনে গাড়ি।
এই কেমনে চালাই এগুলা?
গাড়ি চাবি না দিয়ে ও চালায়, ভিডিও করায়।
হ্যাঁ, শহর শাখা যাবেন, তাড়াতাড়ি আসেন দ্রুত।
মামার আসতেছে
দোষ সামনে ছবি তুলে দে,
ওই যে মামার আসতেছে, মামার আসতেছে তো।
আমারে গালি দিবে না, তাড়াতাড়ি সামনে।
এরপর আমি বাস চালাইয়া আমার বান্ধবীদেরকে ডিগ্রি শাখা নিয়ে আসলাম। ডিগ্রি শাখার বাস এখন লালের মোড় হয়ে ডিগ্রি শাখায় আসে।
আমাদের ডিগ্রি শাখার এখান দিয়ে গাছ লাগানো হবে।
তৃতীয় বর্ষের প্রথম দিনটা অনেক ভালো গেল, দেখা যাক সামনে কি হয়। তো কলেজ থেকে ফিরে আমরা শপিং করতে গিয়েছিলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পদ্মাবতীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।